সুপ্রিয় হোমিওপ্যাথিক বন্ধুগণ এবং বাংলাদেশ সহ বিশ্বের সাধারণ মানুষ যারা আমার এই ভিডিওটি দেখছেন, তাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। This is Mister Ismail, পিতা Mister Ibrahim, come from Feni জেলা, ফুলগাজী উপজেলা। He is arthritis এর পেশেন্ট। বয়স মাত্র 18 বছর, 28 বছর। দীর্ঘদিন যাবৎ সে রিউমাটয়েড আর্থ্রাইটিসে ভুগছে। প্রায় ঘন্টা দুয়েক হলো তার রোগলিপি করেছি। বংশগত ইতিহাসে দেখা যাচ্ছে তার বাবা লাংয়ে পানি জমেছে এবং এক শিরার রোগী, মা হার্টের রোগী, মা রিউমেটয়েড আর্থ্রাইটিসের রোগী। দুই ভাই, ছোট ভাইটার বয়স 24 বছর, সে অ্যাজমার রোগী এবং সে টিউবারক্লোসিসের রোগী। তার বোন, সে সরকারি হাসপাতালে টিবির ওষুধ খাচ্ছে। হোমিওপ্যাথি ট্রিটমেন্ট হচ্ছে treat the patient, not the diseases. আমরা রোগের চিকিৎসা করি না, রোগীর চিকিৎসা করি। অ্যালোপ্যাথিতে যে আবিষ্কার হয়েছে মানব দেহের প্রতিটা সেল কোথায় কি অবস্থায় আছে তা প্যাথোলজি এবং মডার্ন টেকনোলজি দিয়ে আবিষ্কার করা সম্ভব হয়েছে। কিন্তু পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, খালা ফুপু, মামা থেকে উত্তরাধিকার সূত্রে ডিএনএ কিংবা আরএনএর মাধ্যমে যে রোগটি সে প্রাপ্ত হয়েছে, সেই রোগের চিকিৎসার ওষুধ এখনও আবিষ্কার হয়নি। বিশেষ করে metabolic disorder related disease like gout, arthritis, rheumatism, এসব রোগের নিরাময়ের ওষুধ এখনও অ্যালোপ্যাথিতে আবিষ্কার হয়নি। অ্যালোপ্যাথির বিজ্ঞ বিশেষজ্ঞ এক্সট্রাঅর্ডিনারি ব্রিলিয়েন্ট ডাক্তার বন্ধুগণ বলে থাকেন, তোমাকে ব্যথা কমাবার ওষুধ দিচ্ছি, সাথে সাথে তুমি গ্যাস্ট্রিকের ওষুধও খাবে।
এখন রুগী যদি বয়স্ক রুগী হয়, 60 বছরের ঊর্ধ্ব বয়স্ক হয়, তাহলে গ্যাসের ওষুধের সাথে সাথে যদি গ্যাস্ট্রিকের ওষুধের সাথে সাথে যদি ব্যথার ওষুধ খায় তাহলে কিডনি ড্যামেজ হতে পারে। সেজন্য তারা রুগীদেরকে সতর্ক করে দেয় যে পেন কিলার ওষুধ, ডাইক্লোয়াল, ডাইক্লোফেন, প্যারাসিটামল, ভল্টারিন, সাপোজিটর, এসব ওষুধ যতটা কম নেওয়া যায় ততটাই ভালো। বাট আমার এই পেশেন্ট ইসমাইল, তার বয়স মাত্র 28 বছর, একটি সন্তানের জনক। এখনই তার ডান দিকে ঘাড় থেকে শুরু করে বাম শোল্ডার, বাম কনুই, বাম হাতের এই সিপি যেটাকে আমরা বলি, সেটা খুবই ব্যথা এবং এটা স্টিফ হয়ে গিয়েছে, স্টিফ হয়ে যাচ্ছে। তো সেই জন্য আমরা রোগীর চিকিৎসা করি, রোগের চিকিৎসা নয়। আপনারা বুঝতেই পাচ্ছেন যে তার সব রোগ বাম দিকে। আমি যখন বলছি বাম দিকে তার সব রোগ, বাম দিকে তার কি রোগ? বাম দিকে তার হাতের ব্যথা, বাম দিকে তার কনুইয়ের ব্যথা, বাম দিকে তার কাঁধের ব্যথা। এবং আমি দেখলাম সে বলছে যে সে গলায় গলাবন্ধ ঢিলা করে পড়ে, সে ই করে পড়তে পারে না, টাইট করে পড়তে পারে না। এখানে আমি অনেকগুলি লক্ষণ নিয়েছি, সেই লক্ষণের ভিত্তিতে তার বেশিরভাগ রোগ হচ্ছে লেফট সাইড, অর্থাৎ সে লেফট সাইডের রুগী, লেফট সাইডের পেশেন্ট। রাইট সাইডে তার কিছু অসুবিধা থাকলেও সেটা তেমন জরুরি কিছু নয় সেই প্রেক্ষিতে। এবং তার পায়খানার সমস্যা আছে, পায়খানাটা তার পরিষ্কার হয় না, মনে হয় আরেকটু হইলে ভালো হতো। তার স্বপ্ন, তার রুচি, তার মেজাজ, তার আচার আচরণ বৈশিষ্ট্য, জিহ্বা এবং চক্ষু, হাতের নখ দেখলাম যে তার এইচবি পার্সেন্টেজ অর্থাৎ হিমোগ্লোবিন ঠিক আছে, ভালো আছে। আমি আশা করছি এই রুগীর আমি যে ওষুধ দিয়েছি আপনাদেরকে আমি 2 মাস পরে আবার ভিডিও দিয়ে দেখাবো। সে বলবে তার রোগ ভালো হয়েছে না মন্দ হয়েছে নাকি আদৌ কিছু হয়নি। অর্থাৎ হোমিওপ্যাথিতে treat the patient not the disease, এটার ব্যাখ্যা আমি অনেক ভিডিওতে দিয়েছি। জাপানের রুগীর যে ওষুধ, আমেরিকার রুগীর সেই একই ওষুধ, আর ফেনী জেলার আর ফজলুল হক ডাক্তারের একই ওষুধ। এই একই ওষুধ যাতে না হয়, হাতের থাম তার বাস্তব প্রমাণ, পাসপোর্ট তার ডকুমেন্টারি প্রমাণ, সেই জন্য আমরা রুগীর ওষুধ দিই, রোগের ওষুধ নয়। বন্ধুগণ, আপনাদের সকলের অবগতির জন্য আমি এই ভিডিওটি দিচ্ছি। যারা কষ্ট পাচ্ছেন, অর্থকড়ি নষ্ট করছেন কিন্তু আরোগ্য হতে পারছেন না, তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিও। আপনারা সকলেই দোয়া করবেন। এই রুগী এসে, যেমন আমি আরও সব রুগীর ভিডিও দিয়ে থাকি, তারা এসে দ্বিতীয়বার যখন বলে তখন আমি আপনাদের ভিডিও দিই। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।